ভুলতে পারো তুমি বন্ধু, আমি ভুলি নাই। ভুলতে পারো তুমি বন্ধু, আমি ভুলি নাই। পরকালে যেন বন্ধু, পরকালে যেন বন্ধু তোমার দেখা পাই। যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে। সোনার জীবন আঙ্গার হইব, সোনার জীবন আঙ্গার হইব, না পাই তোমারে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, ভুলিবে না মোরে, ভুলিবে না মোরে এ জীবন গেলে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে?